যদি মাজদা গাড়ি কিনতে চায়, আমি মার্কেট চ্যালেঞ্জ দিব, এরকম ফ্রেশ গাড়ি মার্কেটে যদি পাঁচটা থাকে, পাঁচটার ভিতরে এটা একটা।
আপনারা
গাড়িটা এতটাই ফ্রেশ কন্ডিশন, আপনি যদি না আসেন শোরুমে, না দেখেন, টেস্ট ড্রাইভ না দেন, তাহলে বুঝতে পারবেন না।
প্রত্যেকটা ব্রেক লাইট আপনারা ইনটেক অবস্থায় পাচ্ছেন ইনশাল্লাহ। আবার এখানে কিন্তু বেশ ভালো সাইজের একটা স্পয়লার আছে,
শোরুমে এসে একটা টেস্ট ড্রাইভ দিলে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা।
হয় নাই, যা আছে একদম অরিজিনাল আছে।
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যে ভাঁজগুলো এসেছিল সে ভাঁজগুলো আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে এমন একটা গাড়ি থাকছে যেই গাড়িটা আপনারা খরচের দিক থেকে যেমন অনেক কমে পাবেন, বাট পারফরমেন্সে পাবেন অন্য অনেক গাড়ির তুলনায় বেস্ট। কেন বললাম, এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির Mazda Axela, একটা স্পোর্টি লুকের গাড়ি, যে গাড়িটা আজকে আমরা দেখবো ফার্স্ট চয়েস থেকে মীর বাবু ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আর ভালো না থেকে পারা যায় এরকম একটা সেরা গাড়ি কম বাজেটের মধ্যে, আর পারফরমেন্সের দিক থেকে যদি বেস্ট হয় আর দর্শকদের দিতে পারবো, এটাই হচ্ছে মূল বিষয়, তখন ভালো লাগাটাই বেশি জরুরি। আজকে যে গাড়িটা দেখবো এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার সাত। গাড়িটা তেলেও চলবে, গাড়িটা এলপিজি করা আছে, এলপিজিতেও চালাতে পারবে, এলপিজি করা আছে।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা কম্পিউটার পদ্ধতিতে, তো বেস্ট একটা সার্ভিস পাবে।
আমরা গাড়ির সঙ্গে অরিজিনাল আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, দেখেন চমৎকার প্রজেকশন হেডলাইট।
মানে দুইটা লাইট যেগুলো দেখতে পাচ্ছি, এই যে এই পাশের লাইটটা এবং অপোজিটের এইটা, দুইটাই কিন্তু অরিজিনাল।
জি, গাড়ির সঙ্গে আপনার জাপান থেকে যে আপনার বিল্ট ইন যে আপনার এটা এসেছিল, ফগ লাইট ছিল, সেটাই আছে। এটা হচ্ছে Mazda Axela, চমৎকার একটা মাজদার মনোগ্রাম সহকারে চমৎকার একটা লুক দেখেন।
এই যে দেখেন এইটা।
হুম,
আর এই গাড়িটা তো আজকে বাজেটের যদি হিসাব করি তুলনামূলক অনেক কমে পাবে,
বাজেট ফ্রেন্ডলি গাড়ি, বাজেট ফ্রেন্ডলি গাড়ি। আপনি যদি একটা এক্স করোলাও কিনতে যান তেরো লাখ চোদ্দ লাখের নিচে পাবেন না।
আর সেই গাড়িতে অ্যাক্সিডেন্ট আছে কি না ওই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
হ্যাঁ, কি আছে কি না। আর এটা হচ্ছে
বাট এই গাড়িটা কিন্তু গ্যারান্টেড একটা গাড়ি, চেসিসটা হান্ড্রেড পার্সেন্ট
জি হান্ড্রেড পার্সেন্ট, এটা ফ্যামিলি ইউজের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস আপনারা অরিজিনাল পেয়ে যাবেন।
পাঁচের মডেল গাড়ি, তারপরে কিন্তু গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন আপনারা।
গাড়িটা এতটাই ফ্রেশ কন্ডিশন, আপনি যদি না আসেন শোরুমে, না দেখেন, টেস্ট ড্রাইভ না দেন, তাহলে বুঝতে পারবেন না।
ফিজিক্যাল এসে আসলে অ্যাকচুয়ালি গাড়িটার টেস্টটা বুঝতে হবে।
ফিজিক্যালি আসতে হবে। দেখেন চমৎকার একটা লুক।
এই যে আমি একটু সামনে থেকে দেখাই, ড্যাশবোর্ড এরিয়াটা দেখেন কতটা প্রিমিয়াম একটা ফিল পাবেন। আর এখানে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কিন্তু উপরে লাগানো। যাই হোক, আমি একটু আগে এখান থেকে সিলিংটা দেখাই দিই। পুরো সিলিং এরিয়াটা দেখেন একদম অরিজিনাল ইনটেক আছে, দেখে মনে হবে যেন পনেরো ষোলোর একটা গাড়ি দেখতে আসি, ওরকম কিন্তু আসলে ভিতরের ফ্লেভারটা আছে। আর সিটগুলো কিন্তু সবগুলোই দেখেন কভার করা আছে, খুব সুন্দর আছে ইনশাআল্লাহ। নতুন একটা ফ্লেভার কিন্তু আপনারা পেয়ে যাবেন এই পাশ থেকে। আর এটা যদি এই পাশ থেকে দেখাই, এসির এরিয়াটা দেখেন সব পাশ পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
আপনার গিয়ার, গিয়ার কিন্তু ডুয়েল মোডের গিয়ার এটা। হ্যাঁ, গিয়ারটা আরেকবার দেখান, গিয়ারটা না দেখালে বোঝা যাবে না। আপনি চাইলে আপনার ম্যানুয়াল অপশন আছে এখানে, ম্যানুয়াল মোড আছে, আপনি ম্যানুয়ালও চালাতে পারবেন।
এই যে আমি একটু দেখাই দিই, অটো এবং ম্যানুয়াল দুইটা ফ্লেভার কিন্তু এক গাড়িতে।
দুইটাই ডুয়েল মোডের গিয়ার এটা।
আচ্ছা, আমি একটু পিছন দিক থেকে দেখাবো এই গাড়িটার সিটগুলো আগে একটু দেখাই, স্পেসটা একটু দেখাই। আপনারা কিন্তু নিসান এবং টয়োটা এই গাড়িগুলো দেখেছেন, বিশেষ করে নিসান গাড়িতে কিন্তু পিছনের স্পেসটা অনেক থাকে, এই গাড়িটাতে কিন্তু সিমিলার ওইরকম একটা ভাইব দিবে। আর এখানে কিন্তু আর্ম স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো পিছনের দিকে কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, চমৎকার একটা স্পয়লার পেয়ে যাচ্ছি আমরা, গ্লাসে আমরা হিটার পেয়ে যাচ্ছি। আমি যে বলেছিলাম পিছনের গ্লাসটা অরিজিনাল, দেখেন একটু ক্লোজ করে। আসলে এই গাড়িটা আপনারা শোরুমে না আসলে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
আমি একটু মনোগ্রামগুলো একটু সাইডগুলো দেখাই, যে দেখেন Axela লেখা দেখেন এখানে মাজদার যে লোগো মনোগ্রামটা দেখতে পাচ্ছেন। এখানে যদি আসলে রঙের টাচ আপ ওইভাবে হতো তাহলে এখানে কিন্তু শেড হয়ে থাকতো, এরকম কিন্তু প্রবলেম আমরা দেখতে পাচ্ছি না। আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাকলাইটগুলোও কিন্তু অরিজিনাল আছে, প্রত্যেকটা ব্রেক লাইট আপনারা ইনটেক অবস্থায় পাচ্ছেন ইনশাল্লাহ। আবার এখানে কিন্তু বেশ ভালো সাইজের একটা স্পয়লার আছে। এই গাড়িটা একটা স্পোর্টি ভাইব দেওয়ার জন্য এইরকম একটা লুক আসলেই দরকার ছিল, যেটা মাজদা করেছে। আর এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনারা ফার্স্ট চয়েস থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারেন। এটাতে এলপিজি সিকোয়েন্সিয়াল আছে, যে দেখে আমি, তারপরেও কিন্তু অনেকটা স্পেস থাকছে, যেহেতু একটা বড় সাইজের গাড়ি, এটা ফ্যামিলি পারপাস ইউজের জন্য দারুণ একটা গাড়ি হতে পারে, কারণ ব্যক্তিগত গাড়ি হিসেবে ভালো।
সিকোয়েন্সিয়াল এলপিজি, অনেক স্পেস, অনেক স্পেস। এই দেখেন পিছন দিকটা দেখেন, একদম জাপান থেকে যেভাবে এসেছিল অরিজিনাল এখন আছে।
সিলগুলো কিন্তু অরিজিনাল আছে একেবারে। সেখানে আসলে ওইভাবে কোনো কাজ হয় না, যা আছে একদম অরিজিনাল আছে।
প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে যে ভাঁজগুলো এসেছিল সে ভাঁজগুলো আছে।
এখানে ছোটখাটো একটা ড্যামেজ কিন্তু আমরা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি না। এটা পাঁচের মডেলের গাড়ি, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ ইউনিট পাচ্ছেন।
পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি। গাড়িটাতে আপনার এলপিজি করা আছে, তেল এবং এলপিজি দুভাবে গাড়িটা ব্যবহার করতে পারবেন। এক কথায় এই মডেলের গাড়ি এতটা ফ্রেশ পাওয়া যায়, এই গাড়িটা না দেখলে আসলে বুঝতে পারবেন না। আপনাদের সরাসরি শোরুমে আসতে হবে। শোরুমে এসে একটা টেস্ট ড্রাইভ দিলে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা।
আর এখানে আরো একটা কথা আমি অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যারা আসলে অ্যাকচুয়ালি গাড়ি কিনতে চান, আমি একটা কথা বলতে চাই, আপনি ফিজিক্যালি আগে আসেন। ফোনে কিন্তু আসলে একটা গাড়ি কেনা পসিবল না, আপনি একটা ধারণা হয়তো পেতে পারেন, কিন্তু গাড়িটা যদি এক্সপিরিয়েন্স করতে চান সামনে সামনে আসবেন, নিজে যদি গাড়ি সম্বন্ধে না বুঝেন প্রয়োজন একজন এক্সপার্ট নিয়ে আসবেন, তার পরামর্শে ইনশাআল্লাহ গাড়িটা পারচেজ করবেন।
অবশ্যই আসতে হবে। প্রয়োজনে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চার পাঁচ হাজার টাকা খরচ করে গাড়িটা পরীক্ষা করে নেবেন, কারণ হচ্ছে আপনার কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে আপনি কি কিনলেন সেটা আপনাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে ডকুমেন্টের বিষয়ে আমি আসতে চাই। আপনার এখান থেকে গাড়ি নিলে ইনশাআল্লাহ ডকুমেন্ট নিয়ে তো কোনো ঝামেলার চান্স নেই, একটা গ্যারান্টেড একটা সার্ভিস ইনশাআল্লাহ পাবেন।
ডকুমেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিই আমরা, এবং মালিকানা বদলি ছাড়া আমরা কোনো গাড়ি ডেলিভারিও দিই না।
গাড়ি পারচেজ এবং এখানে ডেলিভারি হওয়া পসিবলই না। তো ইনশাল্লাহ এই ক্ষেত্রে একটা ভালো সার্ভিস দর্শকরা পাবে, সেটা নিঃসন্দেহে বলা চলে। এই গাড়িটার ইঞ্জিনটা কিন্তু এখনো পর্যন্ত স্টক অরিজিনাল ইঞ্জিন আছে। আমরা একটু বনাটটা খুলে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর একটা কি বিষয় এখানে আমি অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে শুধুমাত্র এই একটা সিঙ্গেল গাড়িটা আপনি সবগুলো গাড়ির ক্ষেত্রে এইভাবে কিন্তু চেক করে নিতে পারবেন। আমরা এখানে যদি সকাল খুঁটিগুলো ধরে আগাই, এখানে মার্সেল এরিয়াটাও দেখা যাচ্ছে একদম অরিজিনাল লুক আসছে না,
অরিজিনাল বিল্ট ইন ইঞ্জিন, কাগজের সঙ্গে ইঞ্জিন নাম্বার মিলিয়ে নেবেন।
মাশাআল্লাহ। সো আপনারা যারাই নিতে চান সামনাসামনি এক্সপেরিয়েন্স করতে পারবেন, দেখতে পারবেন, আলোচনা করবেন, তারপরে ইনশাআল্লাহ পারচেজ করবেন। সো ভাইয়া যেটা জিজ্ঞেস করেছিলাম,
কেউ যদি মাজদা গাড়ি কিনতে চায়, আমি মার্কেট চ্যালেঞ্জ দিব, এরকম ফ্রেশ গাড়ি মার্কেটে যদি পাঁচটা থাকে, পাঁচটার ভিতরে এটা একটা
মানে ওই বাছাই করা শত গাড়ির মধ্যে বাছাই করা সেরা একটা গাড়ি বলা চলে।
বাছাই করা গাড়ি, বাছাই করা পাঁচটা গাড়ির ভিতরে এটা একটা গাড়ি।
এটা কত টাকা বাজেট আজকে দিবেন?
এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পে করতে হবে।
মানে অলমোস্ট যদি আমি এক কথা বলি, একটা নিউ শেপের অ্যাসেস্তা গাড়ির প্রাইসে পেয়ে যাচ্ছে, x corolla ও না, অ্যাসেস্তা নিউ শেপের সেই প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি,
আর এটার বাইরেও তো আলোচনা করার সুযোগ আছে, তাই না?
আলোচনার সুযোগ আছে।
সো আরো কিন্তু কমবে, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আপনাদের বাজেট অনুপাতেই কিন্তু এটা ফিক্স করে নিতে পারবেন ইনশাল্লাহ। সো ঠিকানাটা কোথায় কোথায় আমাদের দর্শকরা আসবে?
আপনারা চলে আসবেন ফার্স্ট চয়েসে। ফার্স্ট চয়েসে আসতে হলে আপনাদেরকে আসতে হবে তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ার। তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশে হচ্ছে রহিম মেটাল। রহিম মেটালে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আর এছাড়া গুগল ম্যাপে সার্চ বারে গিয়ে ফার্স্ট চয়েস দিকে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মীরবাবু ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ, আশা করা যায় বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য স্পেশাল কিছুই থাকবে। সো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও সবার সাথে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।